একটু উপরের দিকে দেখেন, এই পাখিগুলো যেভাবে নিজের বাচ্চাগুলোকে নিজে কষ্ট করে সেই বাচ্চাগুলোকে হেফাজত করতেছে, ঠিক তেমনিভাবে কিন্তু আমাদের বাবা মা নিজেরা কষ্ট করে আমাদেরকে একটু সুখ দেওয়ার চেষ্টা করে। কিন্তু দুঃখের বিষয়, কিছু কিছু সন্তান যেই মা বাবাগুলো এত কষ্ট করে সন্তানকে লালন পালন করছে, এই সন্তানগুলো সেই মা বাবাগুলোকে এত কষ্ট দেয় যার কোনো বিকল্প কোনো কথা নাই। আমি এতটুকুই বলতে চাই, আমার প্রিয় ভাইয়েরা, যাদের মা আছে বাবা আছে, সকলের কাছে অনুরোধ, কখনো মা বাবাকে অবহেলা করবেন না। কেননা আপনাকে ছোট্ট থেকে বড় করার জন্য আপনার মা বাবা আপনার জন্য অনেক পরিশ্রম করেছে। আপনার জন্য হয়তো টাকা পয়সা রাখতে পারে নাই, কিন্তু আপনাকে এত দূর আসার জন্য আপনার পিতামাতার অনেক কষ্ট করতে হয়েছে। এর জন্য বলবো, প্রত্যেকটা সন্তানকে মা বাবাকে কখনো অবহেলা করবেন না। সবসময় মা বাবাকে মা বাবার সম্মানটুকু দেওয়ার চেষ্টা করবেন। আল্লাহ তাআলা আমাদের সকলকে সঠিক বুঝ দান করুক, আমিন।